একবার কলকাতায় গিয়েছিলাম, গিয়ে এক উদ্বাস্তু পরিবারের সাথে আমার পরিচয় হয়েছিল। তিনি কথা প্রসঙ্গে বললেন যে তাদের বাড়ি ছিল ঢাকায়, তার বাবা 47 সালের দেশভাগের পর কলকাতায় চলে আসে এবং তার জন্ম হয় কলকাতাতেই। তো কথা প্রসঙ্গে দেশভাগের প্রসঙ্গে এলো, হিন্দু মুসলিম প্রসঙ্গে এলো, অনেক আলোচনা হলো। হতে হতে তিনি এক সময় বললেন যে দেখুন, ভারতবর্ষে হিন্দুরা মুসলমানদের প্রতি ঠিক ন্যায় বিচার করে না। তা আমি তখন বললাম যে দেখুন, আপনার এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করছি, বরঞ্চ ভারতবর্ষের মুসলমানরা অনেক নিরাপত্তার সাথে, সম্মানের সাথে এসে বেশি আছে, আর সেটা বাংলাদেশ পাকিস্তানে যা হিন্দুদের প্রতি অত্যাচার হয় তার ছিটে ফোটাও এখানে হয় না। তা আপনি কী করে কথা বললেন? তো তিনি মানতে চাইলেন না। তখন কিছুদিন পর বাংলাদেশে যে ভয়ঙ্কর হিন্দু অত্যাচার হয়েছে তার একটা তথ্য দিয়ে নিচে আমি লিখে দিয়েছিলাম যে দেখুন আপনার ফেলে আসা দেশ। তখন তিনি আমাকে বললেন যে আপনি আমার ফেলে আসা দেশ বলছেন কেন, ওটা কি আমার দেশ নাকি? আমার দেশ তো ভারতবর্ষ, আমি তো এখানে জন্মেছি। তখন আমি তাকে বললাম বিনম্রতার সাথে, দেখুন দেশ সম্পর্কে বোধহয় আপনার ঠিক ধারণা নেই মনে হয়। তো আপনি যদি দেশভাগ, আপনার দেশভাগ যদি না হতো তাহলে তো আপনি ঢাকায় থাকতেন, এখানে তো আসতেন না, কলকাতায় আসতেন না। দেশভাগ তো হলো, দেশভাগের বলি তো হয়েছেন। তা আপনি এত তাড়াতাড়ি আপনার ফেলে আসা দেশকে, পূর্বপুরুষের দেশকে ভুলে গেলেন? তখন আমি বললাম, জানেন ইহুদি বলে একটা জাতি আছে, ইসরায়েল যেটা দেশ, তারাও দেশ থেকে বিতাড়িত হয়েছিল। প্রায় 2000 বছর তারা বিতাড়িত অবস্থায় অদ্ভুতভাবে তাদের সংগ্রামের ফলে, দেশপ্রেমের ফলে তারা তাদের দেশকে উদ্ধার করেছিল। একটিমাত্র কারণে তারা তাদের হারিয়ে যাওয়া, ফেলে আসা দেশকে তারা ভুলে যায়নি। আর আপনি এই 70-80 বছরের ফেলে আসা দেশকে এত সহজে ভুলে গেলেন? এই প্রসঙ্গে কবি নীরদচন্দ্র চক্রবর্তী আক্ষেপ করে লিখেছিলেন ভিটে ছাড়া বলে একটি প্রবন্ধে। তিনি বলছেন যে আমি অদ্ভুতভাবে দেখি যে ওপার বাংলা থেকে যে সমস্ত মানুষেরা এপার বাংলায় আসে, তাদের সেই ফেলে আসা দেশের মধ্যে নিয়ে তাদের কোনো বেদনা নেই, তাদের কোনো আবেগ নেই, দুঃখ নেই, কেমন যেন একটা নির্লিপ্ততা। সেই প্রসঙ্গে উল্লেখ করতে গিয়ে সে প্রবন্ধে লিখছেন উনি যে আমেরিকার একজন কৃষ্ণাঙ্গ লেখক আছেন, তার নাম অ্যালেক্সি হেলি। তিনি একটি বিখ্যাত বই লিখেছেন রুটস, মূল। তো সেই অ্যালেক্সি হেলির মনে একদিন প্রশ্ন জাগলো যে আমরা তো আমেরিকান, কিন্তু সত্যি কি আমরা আমেরিকান? আমরা তো কালো, তো আমেরিকানরা সব সাদা, তাহলে আমরা কোথাকার? তখন তিনি জানতে পারলেন যে তারা হচ্ছে আফ্রিকা মহাদেশের লোক এবং তারা নিগ্রো। তখন তিনি গবেষণা শুরু করলেন, পড়াশোনা শুরু করলেন যে আমরা কোথায় থেকে এসেছি আমি জানবো, আমার পূর্বপুরুষকে। তখন গবেষণা করতে করতে তিনি জানতে পারলেন তারা আফ্রিকা মহাদেশের লোক। তা আফ্রিকা তো বিশাল বড় দেশ, সেই মহাদেশের কোন দেশে তাদের বাড়ি ছিল, কোন দেশের তিনি অধিবাসী ছিলেন এবং সেই দেশের কোন রাজ্যের, তারপরে কোন জেলার, এমনকি কোন গ্রামে তাদের বাড়ি ছিল সেটাও তিনি বের করে ফেললেন। শুধু তাই নয়, তাদের যে পূর্বপুরুষ কে ছিল তার নামও তিনি বের করে ফেললেন। তার নাম ছিল কুন্টা কিন্টে।
সেই কুন্টা কিন্টে একদিন কাঠ কাটার জন্য বনে এসেছিলেন। তখন এই সাদা চামড়ার সভ্য সভ্যরা, ইউরোপের লোকেরা তাকে জোর করে ধরে জাহাজে করে আমেরিকায় নিয়ে গেছিলো এবং দাসে পরিণত করেছিল। সেই দাস ওখানে থাকতে থাকতে কয়েক প্রজন্মের পর ওখানে কেটে যায়। তারপরে তাদেরই সেই উত্তরসূরি হচ্ছে আজকের অ্যালেক্সি হেলি। তো দেখুন, সেই অ্যালেক্সি হেলি কিন্তু তার রুটকে, মূলকে ভুলে যায়নি, তার পূর্বপুরুষ তার ফেলে আসা দেশকে কখনোই ভুলে যায়নি। ঠিক সেরকম আজকের যে ইসরায়েল বলে একটি দেশ আছে, ছোট্ট দেশ, সেই ইসরায়েলের লোকদেরকে আমরা ইহুদি বলি। সেই ইহুদি জাতি, তাদের ধর্ম হচ্ছে ইহুদি ধর্ম এবং তাদের ভাষা হচ্ছে হিব্রু। তো সেখানে রোমক সাম্রাজ্যের আক্রমণ হয়েছিল, পরবর্তীকালে পারসিক সাম্রাজ্যের আক্রমণ হয়েছিল, মুসলিমদের আক্রমণ হয়েছিল, অবশেষে ইংরেজরা তাদের দেশকে দখল করে নিয়ে গেছিল। তো তারা তাদের দেশ থেকে বিতাড়িত হয়ে গেছিল। কয়েক হাজার বছর পর তাদের মাতৃভূমি থেকে তারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল। শুধু তাই নয়, তারা পৃথিবীর যেখানে গেছে প্রত্যেকটা জাতি তাদেরকে অত্যাচার করেছে, ব্যতিক্রম একমাত্র আমাদের এই ভারতবর্ষ। তারা যখন রাষ্ট্র গঠন করলো তখন তারা এই কথা স্বীকার করেছিল যে আমরা পৃথিবীর সব দেশে আমরা অত্যাচারিত হয়েছি, ব্যতিক্রম একমাত্র এই হিন্দু ভূমি ভারতবর্ষ, যেখানে হিন্দুরা আমাদের কোনোদিন কোনো অত্যাচার করেনি। তো সেই ইহুদি জাতি পৃথিবীর বিভিন্ন দেশে যখন ছড়িয়েছিল তখন তারা তাদের ফিরে আসা দেশকে তারা কিছুতেই ভোলেনি। তখন তারা বছরে একটা দিন মিলিত হতো আর বলতো যে, O my Jerusalem, I never forget thee, if I forget you, you will see my right hand by which I cross you, you will clasp it. হে আমার পবিত্র মাতৃভূমি জেরুজালেম, আমি তোমাকে কখনো ভুলিনি, কিন্তু যদি তোমাকে আমি কোনোদিন ভুলে যাই, তুমি দেখছো আমার এই পবিত্র ডান হাতটা, যেটা দেখে তোমাকে আমি প্রণাম করি, তুমি অকেজো করে দিও। অর্থাৎ নিজেরাই নিজেদেরকে অভিশাপ দিত। কতখানি তাদের দেশপ্রেম ছিল, মাতৃভূমিকে হারানোর বেদনা ছিল। আর একটা দিন তারা মিলিত হয়ে বলতো, the next Xmas day will celebrate in Jerusalem, the next Xmas day will celebrate in Jerusalem. তারা প্রজন্মের পর প্রজন্ম তাদের ছেলেদেরকে, নাতি নাতনিদেরকে শিখিয়ে গেছে, মিথ্যা স্বপ্ন দেখিয়ে গেছে, কারো জীবনে এই ঘটনা ঘটেনি। অর্থাৎ তারা ইসরায়েলে ফিরে গিয়ে এটা কাজ করতে পারেনি, কিন্তু তবু তারা সেই মাতৃভূমি হারিয়ে যাওয়ার যে বেদনা তারা ভোলেনি, ভুলতে দেয়নি। সেই মাতৃভূমি হারানোর, দেশ হারানোর যে দুঃখ যন্ত্রণা বেদনা, তাকে ধিকি ধিকি করে জ্বালিয়ে রেখেছিল, পরবর্তী প্রজন্মের মধ্যে প্রবিষ্ট করে দিয়েছিল এবং তারা পরবর্তীকালে সফল হয়েছিল এবং 1948 সালে অদ্ভুতভাবে তাদের রাষ্ট্র গঠন করেছিল। সে এক আলাদা আলাদা ইতিহাস, অন্যদিন না আলোচনা করা যাবে। সেই ইহুদিরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ব্রেনি, মেধাবী জাতি।
তারা মাত্র 1.5 কোটি, অথচ তারা নোবেল পুরস্কার পেয়েছে 215-16টি। বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ইহুদি ছিলেন, মাইকেল ফ্যারাডে বিজ্ঞানী ইহুদি ছিলেন, ইহুদি ছিলেন কার্ল মার্কস। আর পৃথিবীতে যত বড় বড় প্রতিষ্ঠান আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান, তাদের অধিকাংশের মালিক হচ্ছে ইহুদিরা। সুতরাং সেই ইহুদি জাতির কাছে আমাদের শিক্ষা নিয়ে তাদের মতো যদি আমরা দেশপ্রেমিক হতে পারি, তাদের যে মাতৃভূমি হারানোর যে বেদনাকে আমরা ধিকে ধিকে জ্বালিয়ে করে রাখার যে উদাহরণ থেকে আমরা যদি শিক্ষা নিতে পারি, তাহলে আমরাও একদিন ফেলে আসা দেশ, মাতৃভূমি যে বেদনা, সেটাকে যদি আমরা জ্বালিয়ে রাখতে পারি, তাহলে একদিন হয়তো ইহুদিদের মতো আমরাও আমাদের হারিয়ে যাওয়া মাতৃভূমিকে ফিরে পাব। নমস্কার।